আপু 50% ডিসকাউন্ট দিয়ে দিছো? হ্যাঁ, একদম 50% ডিসকাউন্টে নিবেন এই সুন্দর ড্রেসটা। ওয়াও, খুবই জোস পার্টি ড্রেস। দিল্লি বুটিক্স আসলে এত কম প্রাইসে কেউ আসলে বিশ্বাসই করতে পারে না, ঠিক আপনার মতো আপু কেউই বিশ্বাস করতে পারে না যে এই ড্রেসগুলা পুরা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, এত গর্জিয়াস ড্রেস আমি এত কমে দিছি। এই ড্রেসটা আসলে ওই দিন আমার জন্মদিন উপলক্ষে ডিসকাউন্টটা দেওয়া হয়েছিল। আমার জন্মদিন ছিল ওই দিন 7 তারিখে, আমার 7 তারিখে আমার জন্মদিন উপলক্ষে এই ড্রেসগুলো আমরা ডিসকাউন্টে ছাড়ছিলাম। সো এইটা দেখেন, এই ড্রেসটা খুব সুন্দর একটা ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিকক ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে, যেটা কিনা মিরপুর 2 নম্বর। আল্লাহ, কালারটা কি সুন্দর। এটা হচ্ছে আপনার পিওর জর্জেটের মধ্যে, এটা হচ্ছে আপনার হাতা, ব্যাক পার্টটা প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, বডি 50 প্লাস হবে, লম্বা 48। এখন আমি লাইভ করছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে, যেটা কিনা মিরপুর 2 নাম্বার, মিরপুর স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, মিরপুর 2 নাম্বার মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. আগে আমাদের যেখানে মার্কেটের ভিতরে শোরুম ছিল সেটা আমরা চেঞ্জ করে এখন রাস্তার পাশে চলে আসছি। মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony, যে আমাদের পাশের বিল্ডিং হচ্ছে সারা। হ্যাঁ, ওয়াও, এইটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। দেখেন কালারটা কি চোস, ওফো এত চোস লাগতেছে। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, নাইসলি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড়। হ্যাঁ, অনেক চোস একটা ড্রেস। দেখেন এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, মাশাআল্লাহ, মারডালা কালেকশন। যার এই কালারটা লাগতেছে, এই ড্রেসগুলো আসলে যারা পাবেন তারা খুব লাকি, কারণ 50% ডিসকাউন্টে এই ড্রেসগুলো পাচ্ছেন। পার্টি ড্রেস, আপনি যে কোনো পার্টিতে কিন্তু আপনি এটা ক্যারি করতে পারতেছেন। হ্যাঁ, ধরো ফাইম, এটা যার এই কালারটা লাগে সে এই কালারটা নেবেন। এখানে দেখেন একটা আছে tomato red colour, tomato red colour এটাকে বলা যায়, এটা অনেক সুন্দর, বা স্ট্রবেরি রেড কালারও বলা যায়। এটা অনেক সুন্দর, মানে এই রেডটাই, এটা স্ট্রবেরি রেড বলে এই কালারটাকে, খুব সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন কালারটাকে, মাশাআল্লাহ, এটা মনে করেন পুরো টক টক করতেছে। এটা হচ্ছে স্ট্রবেরি রেড কালার, মানে এটা ঠিক রেড আর ম্যাজেন্টার মিক্সড একটা কালার। হ্যাঁ, লাল আর ম্যাজেন্টাকে মিলাই দিলে যে কালারটা আসে, যে শেডটা আসে, এটা হচ্ছে এই শেড। হ্যাঁ, লাল আর ম্যাজেন্টার একটা কম্বিনেশনে অনেক সুন্দর, যেমন টাইটলি এমব্রয়ডারি করা, এমন সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। পুরাটা দোপাট্টাও দেখছেন আপনি কত নাইসলি এমব্রয়ডারি করা আছে এই ড্রেসটা, এত সুন্দর কোয়ালিটি ড্রেস। ড্রেসের কাজ দেখেন, এমব্রয়ডারির আর সিকোয়েন্সের কাজ দেখেন, কোয়ালিটি দেখেন। আপনি হচ্ছে ড্রেস কিনবেন কোয়ালিটি দেখে, হ্যাঁ কোয়ালিটি দেখে আপনি ড্রেস কিনবেন। এটা দেখেন আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার কি 4 পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 পিস। হ্যাঁ, এরপর আসেন এটার গ্রিন কালারটা। হ্যাঁ, এই যে দেখেন এটার গ্রিন কালার হচ্ছে, এটা আমার পরাটা দেয় নাই, এটা হচ্ছে আপনার একদম বটল গ্রিন কালার।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বটল গ্রিন কালার, ড্রেসের কাজের কোয়ালিটি দেখেন, আপনি কাজ দেখে ড্রেস নিবেন, ড্রেসের কাজের কোয়ালিটি দেখেন, ওয়াও, বটল গ্রিন কালার, একদম 50% ডিসকাউন্টে এই বুটিক্সের, দিল্লি বুটিক্সের কালেকশন গুলো পাচ্ছেন। পার্টি ড্রেস গর্জিয়াস, আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার এন্ড ইনারের কাপড় সহ 4 পিস। আপনার আলাদা করে কিন্তু ইনারের কাপড় কেনার কোনো ঝামেলা থাকতেছে না। হ্যাঁ, এই ড্রেসগুলো দেখেই আপনার ভালো লাগতেছে আপু, একদম পিওর জর্জেটের মধ্যে, একদমই সফট। দেখেন কোয়ালিটিটা দেখেন আপনি, এটার এমব্রয়ডারি ফিনিশিং দেখেন। হ্যাঁ, আপনারা তো ক্যামেরায় ধরেন আপনি কাপড় ধরে দেখতে পারেন না, বাট আপনি ফিনিশিং দেখলে তো বুঝতে পারেন যে কাপড়টা কিরকম হইতে পারে। আপনি জাস্ট এটার ফিনিশিংটা দেখেন, দেখছেন একটা সুতা এবড়ো থেবড়ো, এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন, উল্টা পাশ দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর, কোনো একটা সুতা এবড়ো থেবড়ো আছে আপু, কোয়ালিটিটা দেখে নেবেন আপনি জাস্ট। এটার আমি আবার আমার পরাটা দেখাই দিই, এই যে এই কালারটা হচ্ছে আমি পরে আছি, এটা একদম ডিপ জাম কালার, অনেক সুন্দর। আপনি জাস্ট কোয়ালিটিটা দেখে নেবেন আপু, দেখেন ওয়াও, কোয়ালিটিটা দেখেন জাস্ট এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা এই যে এটা আমি পরে আছি, এটা হচ্ছে আপনার ইনারের কাপড়ের ভিতরে দেওয়া আছে, সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ, এন্ড প্রাইস হচ্ছে অনেক রিজনেবল, আপনি 50% ডিসকাউন্টে এই ড্রেসটা পাবেন। আমার টেইলার্স হচ্ছে হাতাটা কিরকম ডিজাইন করে দিছে, আপনি সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা পাবেন। সরি, আমার আসলে এই আমার সাথে আজকে কোনো Jewellery নেই, এই জন্য আমি এই ড্রেসটার সাথে কোনো জুয়েলারিও পরি নাই, কারণ আমার তো দেখছেন লাইভের শুরুতে শার্ট প্যান্ট পরা ছিল, শার্ট প্যান্টের সাথে তো আর Jewellery পরা হয় না, এইভাবেই আর কি চলে আসছি। সো এইটা যার লাগতেছে তাড়াতাড়ি স্ক্রিনশট।